স্টার্ট। কি গান হচ্ছে কিছু বুঝতেও পারছি না, শুটিং কিন্তু হচ্ছে। এই যে এই যে চলছে, ক্যামেরাম্যানকে দেখো, এই যে ক্যামেরা করছে।
হয়ে গেছে।
আমরা আবার অন্য স্পটে যাওয়ার জন্য আমরা যাচ্ছি, আবার ভিডিও হবে। আমরা picknik করতে আসা মানে ভিডিও করতে আসা, সোজা কথা। picknik করতে ঠিকঠাক আসি নাই, ভিডিও করতেই এসেছি। হ্যাঁ, শুধুমাত্র আজকে তো ফার্স্ট জানুয়ারি, ওই জন্যে কি বলবো গ্যাস গ্যাস ফ্যাস সব নিয়ে এলাম, মানে picknik ও হবে আর ভিডিও করা হবে। মানে বাংলার একটা কথা আছে কি বলতো, রথ দেখাও হবে আর কলা বেচাও হবে, ঠিক সেইটা রথ দেখা কলা বেচা দুটোই হচ্ছে। কিন্তু এই যে স্পটটাই এসছি অসাধারণ, একদম অসম সেই স্পট, সত্যি করে দারুণ স্পট। এই যে লুকটা দেখো, দারুণ স্পট, দারুণ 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 জায়গা। এইখানে আবার একটা আমাদের কি বলবো ভিডিও হবে, এখানে আবার শুরু হবে একটা ভিডিওস। তা তোমরা পেজটাকে ফলো করো আর সাবস্ক্রাইব করো ইউটিউবে। হ্যাঁ, ফেসবুকে যারা দেখছো তারা একটু ফলো করে দিও, আর ইউটিউবে যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও আমাদেরকে, যাতে অন্য ভিডিও আমি আনতে পারি। সাবস্ক্রাইব আর ফলো না করলে না, সত্যি করে বলছি, কি বলবো, ভিডিও করতে ভালো লাগে না, সত্যি করি। এসছি করি, যদি হয় তাহলে ভিডিও মানে করব, ঠিক আছে। এই যে দারুণ স্পট, দারুণ। এই স্পটটা হচ্ছে ওই আইটিআই কলেজটা দেখালাম, আইটিআই কলেজের সাইডেই একটা রাস্তা আছে, সেই রাস্তা ধরে চলে এলেই এই স্পটটা পাবে। দারুণ স্পট, কি বলবো, অসাধারণ অসম স্পট, মানে একদম দারুণ দারুণ জায়গা। এই স্পটটা দেখাই তোমাদের, দেখো চারিদিকে শুধু জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল। আর এই জঙ্গলের মাঝে মাঝে সব সবাই ফিস্টি করতে বসেছে সবাই।
সব হিরো, সব হিরোগুলোকে আজকে দেখাচ্ছি। সব হিরো আজকে আমার আমার ক্যামেরার ফ্রেমে এসেছে একসঙ্গে, সব কটা হিরো একদম, কি বলবো আর, আমি শুধু জিরো, বাকি সব হিরো। সব পেছনগুলো হয়ে যাচ্ছে। শুটিং হবে, সব বসে আছে। আমাদের হিরো ওই তো, ওই তো, ওই তো, এই যে হিরো আরম্ভ করে দিয়েছে। এই শালা এ কি হচ্ছে? এই যে সুন্দর স্টেপ। আমি এইখানে আশিস কুমারকে একটা কথা জিজ্ঞাসা করব যে এত ভালো একটা স্পটে এসে তাকে সে ভিডিও করে তার মনের অবস্থাটা জানবো।
চঞ্চল ভাই, একদম কারেক্ট।
বলছি এখানে ভিডিও করতে এসে তোমার কেমন লাগছে? আশিস কুমার, তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলছি ভিডিওটা করে তোমার কিরকম লাগছে?
হ্যাঁ বলেন। একদম ফাটাফাটি, ফাটাফাটি লাগছে।
বলছি স্পট কেমন?
বিউটিফুল, বিউটিফুল, ওয়ান্ডারফুল,
হ্যাঁ, বিউটিফুল, আচ্ছা ওয়ান্ডারফুল, আর
mind blowing.
Mind blowing, আর
এটাই যথেষ্ট,
যথেষ্ট।
যথেষ্ট।
কি বলবো, দারুণ স্পট সত্যি করে। ওর গ্রামে, ওরগ্রাম ফরেস্টে এত ভালো ভালো স্পট আছে, তোমরা যদি না ঘোরো তাহলে বুঝতে পারবে না যে কত ভালো ভালো স্পট আছে।
অন্য ভিডিও চলে যাই চঞ্চল।
মানে যারা ভিডিও করে, আমরা তো করি না, যারা ভিডিও করে তাদের পক্ষে এত সুন্দর সুন্দর কি বলবো স্পট, মানে এত সুন্দর সুন্দর শুটিং করার জায়গা, যেটা মানে না ঘুরলে না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। সুন্দর জায়গা, সুন্দর। এই জঙ্গলটা ঘুরতে ঘুরতে আমরা অনেক জায়গায় না দেখিয়ে পারছি না, অনেক জায়গায় আমরা এইরকম উই ঢিপি, মানে উই কি বলবো বাংলা ভাষায়, উইয়ের এইরকম মানে এরকম যে বাসা, এইটা অনেক জায়গায় দেখলাম, অনেক জায়গায় দেখলাম। তার থেকে এইটা একটু বড় মনে হচ্ছে, তাই দেখাচ্ছি। এই যে অনেক জায়গায় আছে, কিন্তু এইগুলো তোমরা জঙ্গলে ঘুরতে ঘুরতে এই জিনিসটা বেশি করে দেখতে পাবে। এই জিনিসটা অনেক আছে। আমরা এখন আমাদের নিজের জায়গায় চলে এলাম, মানে আমরা যেখানে picknik করছি সেই জায়গায় চলে এলাম। এখন আপাতত আমাদের এই যে মাংস রান্না হয়ে গেছে, এই যে মাংস খাচ্ছে, রান্না হয়ে গেছে। এবার রান্নার তো করলো, কিরকম টেস্ট হলো একটু দেখি।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
এই যে
হেডফোন আছে তো, হয়ে যাবে। কোনো কথা হবে না, হেডফোন হয়ে যাবে, হেডফোন হয়ে যাবে।
বলে দিচ্ছি আমি কিন্তু।
আরে তো ক্যামেরা ধরবি তো।
এক ঘর হয়ে যায়। অসম, ও কি সুন্দর টেস্ট। কিরকম হয়েছে?
ভালোই।
হ্যাঁ
এটা যদি কেউ খারাপ বলে আমার আর কিছু করার নাই ভাই।
বলো কি হয়েছে?
আগে আগে
হ্যাঁ, ঝাল লাগতো তো
একটু বেরিয়ে এলাম, দিয়ে এসে বসে পড়লাম, দারুণ হয়ে যায়।
লঙ্কা গুঁড়ি সব দিয়ে দিয়েছি। মিষ্টিটা একটু কম দিল না।
অবশেষে আমরা খেতে বসেছি, মানে খেতে পাবো আর কি। এই যে অবশেষে বসে পড়েছি, খাচ্ছি আমরা।
আলুটা নিয়ে নে ফুচু, এই ফুচু দা, এই আলুটা নিয়ে নে।
অবসর টাইম, অবসর টাইম এখন বাজছে তিনটে,
বাজছে কটা?
এ ভাতটা দেখ,
কটা?
সাড়ে তিনটে, সাড়ে তিনটে
আর দেবো
সাড়ে তিনটে। এখন মোটামুটি সাড়ে তিনটে বাজছে, সাড়ে তিনটের মধ্যে খেতে বসেছি।
সাড়ে তিনটে বাজে।
মানে খেতে পাচ্ছি এটা বিশাল ব্যাপার, মানে যে খেতে পাবো এটা আমি মানে আজকে বিশ্বাসই করতে পারছি না।
আলুটা তুলে না, আলুটা
না, আমরা ভাত করে আমরা ভাবছিলাম অন্য খাইয়ে দিয়ে চলে যাবো আজকে, নাকি?
ব্যাস ব্যাস, আনুন আনুন, না দিন না দিন না দিন।
বন্ধুরা যদি খেতে যাও চলে এসো আমার সাথে।
সব আছে,
হ্যাঁ না খেতে চাই বন্ধুরা, খেতে
আচ্ছা
নষ্ট করবি না মারা ভাত।
চাই না সেটা কথা নয়,
এ ভাত
শুধু ভাত পড়েছে আর কিছু পড়ে না এখনো।
পড়ছে আলু পোস্ত পড়বে, খাসি মাটন পড়বে।
কি কি পড়বে বলে দাও।
আমাদের মেনু আছে আলু পোস্ত, বিট বিট ডাল আছে, মটন কষা আছে, আর
মাটন, চিকেন,
বিটির ডাল,
না আর পাঁপড় আছে, না হ্যাঁ চাটনি তো আছে অবশ্যই আছে।
চাটনি, চাটনি আর বেগুন ভাজা, পটল ভাজা,
না অসুবিধা নেই, যেটা নেই সেটা বলে লাভ নেই।
আর দেখাই না, আগে বলে দিয়েছি, আসলে দেখাই
ঠিক আছে ঠিক আছে।
আর কিছু নাই।
তো অনেক কিছু মেনু আছে।
আমাদের কিছুই মেনু নাই।
আমরা আমরা খেতে বসে শুধু ভাত পড়েছে, এখনো পর্যন্ত খাওয়ার মতো কিছু আসে নাই।
এ গৌতম, গৌতম, এই মটন কষাটা নিয়ে আয়।
না, ওটা বলে ফেলেছো।
এ গৌতম, মটন কষাটা কই রে? হয়তো বন্ধ কর।
এই যে হচ্ছে
ও এডিট করে দেবো, অসুবিধা নেই, ও কেটে বার করে দেবে, কেটে কুটে ঠিক কেটে করে ঠিক করে দেবে। হ্যাঁ
এই যে একটা আলু পড়লো শুধু,
না
আলু পোস্ত পড়ছে, আলু পোস্ত পড়ছে, মাটন কথা বললো, বলে দাও।
ব্যাস ঠিক আছে।
জলদি জলদি মাছ
দেখতে আসেনি কি এটা? আমার দেখতে আসেনি কি?
হ্যাঁ
এই দেখ, এই এই দুটি ভাত খায় সব লোকগুলো।
বন্ধুরা খেতে চাইলে চলে এসো আমাদের সাথে।
না না ভালোই তো।
বন্ধ কর, হয়ে গেছে, আর বলিস
এ মাংস কিন্তু সব তোর আগে খেয়েছিস ভাই, আর মাংস কিন্তু নাই।
হ্যাঁ রে,
না, প্রয়োজন নেই।
ভাত খাওয়ার পর বলছে একবার বনটা ঘুরতে যাব, যদি ঘুরতে যাই তা দেখাবো, যদি না ঘুরতে যাই তা ভিডিওটা এখানে শেষ করব। যদি ঘুরতে যাই তাহলে দেখাচ্ছি, ঠিক আছে? মোটামুটি ভাত খাওয়া আমাদের শেষ হয়ে গেছে। খাওয়ার পর তোমাদেরকে বলেছিলাম খেতে খেতে যে যদি ওরা সবাই বলেছিল যে ভিডিও মানে বনটা ঘুরতে যাব, আমরা অলরেডি বনটার কাছে চলে এসেছি, বনের ভেতরে ঢুকবো। চলো ভেতরে, বনের ভেতরে কি আছে একবার দেখে আসি। চলো বনের ভেতরে ঢুকছি, চলো। কতগুলো বাঘ আছে, কতগুলো সিংহ আছে, কতগুলো শেয়াল শেয়াল আছে, কতগুলো সাপ আছে, সব দেখাবো। প্রচুর কিছু আছে বনের ভেতরে ঢুকতে পারি।
হাই দাঁড়া,
চলো আমরা ঢুকছি এখন বনের ভেতরে। এই দেখো একটা কত বড়, ঢুকতে ঢুকতে এই দেখো মা মনসা, বিশাল বড় বন, চারিদিকে শুধু গাছ আর গাছ। এই দেখো আবার একটা রয়েছে, এই দেখো, এই যে আবার একটা রয়েছে। বনের ভেতরে যত ঢুকবে তত এসব জিনিস দেখতে পাবে, প্রচুর আছে, প্রচুর জিনিস। এখন আমরা হাঁটতেই থাকছি, দেখি মোটামুটি অনেক গভীরে চলে এসেছি বনের। বিশাল বড় একটা বন, অনেক ভেতরে চলে এসেছি।
হ্যাঁ আমি আর যাবো না।
কেন আরে এইখানে হবে একটা, এইখানে এইখানে ভালো শুটিং আছে, স্পট
আছে না আছে গাড়ি ফেরে আছে মারা, আর যাবো না।
ওইখানে আছে তো, চঞ্চল আছে,
গাড়ি হেলমেট আছে ভাই, ব্যাগ আছে, আমি যাবো না।
চঞ্চল আছে তো।
যাবে যা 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 তোমার তাড়াতাড়ি যাস তুই
আমরা মোটামুটি বনের মধ্যস্থলে চলে এসেছি। এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি।
আর আর খুঁজে পাচ্ছি না,
এবার কোন দিকে রাস্তা সব মোটামুটি ভুলে গেছি, দেখি দাঁড়া রে। আমরা মোটামুটি বনের মধ্যস্থলে এসে একটা রাস্তার সন্ধান পেয়েছি। এই রাস্তা এই রাস্তা ধরে এই যে একটা, এই যে রাস্তা, এই রাস্তা ধরে মোটামুটি আমরা এখন যাব।
তুই গাছপালাগুলো দেখা ওপরে ব্যাকগ্রাউন্ডে। এ ওইটা এই রাস্তাটা এইটা উঠছে, এই ওই ওই রাস্তাটা
নিশ্চয়ই আমরা যাওয়ার পথ পেয়ে যাব। এত বড় বন,
খুঁজে পাওয়া যাচ্ছে না।
মানে রাস্তাও শুদ্ধ আমরা হারিয়ে ফেলছি,
চারিদিকে রাস্তা দেখা যাচ্ছে।
এই এখানে বাঘ ভালো করে বেরোতে পারছে।
চারিদিকে রাস্তা।
পারে।
বলছে বাঘ ভাল্লুকও বেরোতে পারে। বাঘ ভাল্লুক নাই সেটা কথা নয়, কিন্তু হ্যাঁ
কিন্তু অনেক ধরনের জন্তু এখানে আছে।
থাকবে না বলে হ্যাঁ,
অনেক ধরনের সাপ আছে, এটা কিন্তু শিওর।
সাপ নয়, আর আলাদা জন্তু আছে,
বড় বনটাও প্রচুর বন আছে, বড় বন বললে হবে না।
হ্যাঁ আলাদা জন্তু বলতে আলাদা জন্তু বলতে কিছু নাই, সাপটা থাকতে পারে, আবার আলাদা জন্তু কি থাকবে?
আলাদা জন্তু আছে।
সব নাই মানে বাদ সব আছে।
হুম,
প্রচুর শিয়াল টিয়াল অনেক।
শেয়াল আছে, শেয়াল ওগুলো তো হিংস্র নয়।
কি বানাই দিকে শেষ হবে না ফোন?
তা আমরা এখন আপাতত সেই রাস্তাটা ধরে আমরা বনটা দেখতে এলাম।
কোন রাস্তাটা গেছে?
তবে বনের ভেতরে শুধুমাত্র ওই মানে কি বলে ওইটা মা মনসার সেই বেদি না, ওটা কি বলে উইয়ের ইয়েগুলো, হ্যাঁ
নাগরাজ দেবতার
ওই মামুনের সঙ্গে গিয়ে নাগরাজ দেবতা
কি নাগরাজ দেবতাদের অনেকগুলো বাসস্থান দেখতে পেলাম।
বাসস্থান।
বাকি আর কিছু এখন আমাদের এখন আমাদের চোখে
দেখা হয়তো রয়েছে সামনে, দেখা।
এই সামনে সামনে, এই যে সামনে, আমার সামনে।
পড়লো না। এই যে আবার এখনও একটা রয়েছে, এই যে বললাম না ঘুরতে ঘুরতে অনেক দেখতে পাবো এইসব। এই গোটা বনটাতে একদম ছেয়ে গেছে একবারে, একবার প্রচুর আছে, প্রচুর প্রচুর আছে। একটা দারুণ স্পটে এলাম, দুর্ধর্ষ জায়গা, ঘুরে দেখাই তোমাদেরকে। এই যে
না, বিভিন্ন রকমের পাখি কিন্তু আছে, বুঝলে?
এই যে হ্যাঁ একটা সুন্দর পাখির ডাক আসছে,
পাখি কিন্তু আছে বহুত ধরনের। ওই যে, কিন্তু জুম করতে পারবো না।
এইদিকে এইদিকে এইদিকে
অনেক দূরে আছে, জুম হবে না। যাওয়া যাক, আবার আবার ভেতর দিয়ে ঢুকবে বলছে। আর ভেতর দিয়ে ঢুকিস না, এবার যাওয়ার রাস্তা খুঁজে পাবো না। হ্যাঁ
নিয়ে গাড়িটা কোন দিকে নিয়ে আসছে বলতো? সেদিকে চ, এইদিকে এইদিকে এইদিকে।
কি গাড়ি? হ্যাঁ কি
এখানে তো লোক আছে,
এত গভীর জঙ্গলে ঢোকা উচিত হচ্ছে না, আর ঢোকার দরকার নেই বুঝলে। অনেক দূর চলে এসেছি আমরা।
রাস্তা শেষ হয়ে যাচ্ছে।
গাড়িটা কোথায় গেছে আমি দেখবো শুধু গাড়ির চাকাটা।
কি গাড়ি?
এই এই চাকা, এই রাস্তাটা
হুম,
এই যে আর আরেকটা দেখাও,
এই দেখো আবার একটা, এই যে প্রচুর আছে। এইদিকে একটা গাড়ির চাকা গেছে, তা বলছে গাড়ির চাকাটা কত দূর গেছে তাহলে খালি দেখবো, ওই জন্য ঢুকছে।
হাত মারা গাড়ি
সেরকম
গাড়ি মারা পরে নিয়ে যাবো।
আমরা কোথায় মানে ফিস্টি করছি আর আমরা কোথায় এসেছি, একদম একবারে সে বনের একবারে মধ্যস্থলে, বনের
পশ্চিম কেউ বুঝতে পারতো কিনে?
আমরা ছিলাম আমরা ছিলাম এই কোণে।
মধ্যস্থলে আমরা চলে এসেছি।
এদিকে পূব, এদিকে পশ্চিম, এর উত্তরের দিকে
গোটাটাই শুধু চারিদিকে শুধু গাছ আর গাছ, আর কিচ্ছু নাই, চারিদিকে শুধু গাছ।
এলে বলে মনে হচ্ছে
বিশাল বন, বিরাট বন।
কিছু নয় রে খেপা, এগুলো সব রাস্তায় রাস্তা ধর, তুই রাস্তা ছাড়বি না।
যদি কেউ picknik করতে চাও তাহলে
খালি
এগুলো এগুলো ওদের বন বন দপ্তরের রাস্তা এগুলো, বুঝলি তো, ওরাই জানে।
ওরগ্রাম forest এ একবার এসো, পূর্ব বর্ধমান জেলার ওরগ্রাম গ্রামে, ওরগ্রাম বাস স্ট্যান্ড থেকে কিছুটা এসেই ওরগ্রাম forest এসো।
এবার বেলুন পড়েছে, বেলুন পড়েছে।
এর মতো বন মানে এর মতো picknik স্পট আমার মনে হয় না যে অন্য কোথাও আছে বা খুঁজে পাবে।
এ গাড়ি সাইকেলে চাকা গেছে, কোথায় যাচ্ছিস? সাইকেলে চাকা দিচ্ছে দিয়ে কেন
এইটাই হচ্ছে সেরা সেরা জায়গা।
চুগলি করতে এইখানে মাথা গালে মেরেছে।
এইখানে টুকলি করতে এসে
চুগলি করতে যে
এটা সব বনে আছে।
আমরা আরও গভীরে ঢুকছি বনের, খালি ভিডিওটা দেখতে থাকো কি আছে বনের মধ্যে। আরও গভীরে ঢুকছি, আমরা সবাই মিলে যাচ্ছি।
ঢুকে পড়তাম সবারই প্রথম থেকে ঢুকে পড়তাম, আগে ফিরছি আমার করে পারবো।
পুকুরে পাড় তো দেওয়া।
বনের একদম মধ্যস্থলে এসে একটা জিনিস দেখতে পেলাম, এই যে বনের মধ্যে এই যে মোরাম পড়ে রয়েছে, গাদা মোরাম, মানে শুধু কাঁকড় হয়ে গেছে, এত প্রচুর মোরাম, চারিদিকে মোরাম পড়ে রয়েছে বিশাল।
আর এই যে পিছনে এই যে
বনের মধ্যস্থলে এসে, মানে যত বনে ঢুকবে তত আশ্চর্য আশ্চর্য জিনিস দেখতে পাবে, যত বনে ঢুকবে।
কি বেরিয়েছে? বেরিয়ে আছে।
আরও ওইদিকে, আরও ওইদিকে অনেক গভীর আছে, ওইদিকে আমরা যেতে পারছি না, আমরা অনেকটা চলে এসেছি, ভাত খেয়েছি, আর হাঁটতে পারছি না। ওইদিকে আরও অনেক বন আছে, ঠিক আছে। তা আমরা আর ভিডিওটা বড় করব না, আমরা মোটামুটি তোমাদেরকে সবটাই দেখালাম।
এ মানে আমরা বনের ভেতরে একদম লাস্ট।
ভিডিওটা কেমন যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করো, শেয়ার করো। টাটা।